হ্যালো এভরিওয়ান, আপনাদের মাঝে চলে আসলাম আজকে শাক ভাজি নিয়ে। এটা হচ্ছে ভাতি শাক। তো আজকে এই ভাতি শাকটা ভাজি হবে। প্রথমেই দেখতে পাচ্ছেন শাকটা ধুয়ে রাখছি। এখন এটা হচ্ছে শাকটা কেটে নিলাম একটু কুচি কুচি করে, যেহেতু বড় ছিল। তো এই ভাতি শাক আজকে ভাজি করা হবে। ভাতি শাকের ভিতর দিব পেঁয়াজ কুচি, রসুন কুচি আর এই যে কাঁচা মরিচ। তো দেখতেই পারছেন প্রথমে এগুলো দেখিয়ে দিলাম। এবার কড়াইটা চুলায় বসিয়ে দিলাম। তো কড়াইটা চুলায় বসিয়ে দিয়ে কড়াইটা তেল দিয়ে দিলাম। তেলটা যখন গরম হয়ে গেছে তখন এই যে দিয়ে দিলাম সেই মশলাটা। এখন মশলাটা দিয়ে ভাজি করে নিব। তারপরে যখন এই মশলাটা বাদামি কালার হয়ে যাবে তখন এর ভিতর দিয়ে দিলাম এই যে সেই ভাতি শাক। তো শাকটা দিয়ে দিলাম। দেখতেই পারছেন আমি এভাবেই শাক ভাজি করি। অনেকে আগে হয়তো সিদ্ধ করে নেয়, তা আমার কাছে মনে হয় এভাবে শাক ভাজিটা বেশি মজা লাগে। তো দেখেন শাকটা দেওয়ার পরে এখন এর ভিতর দিয়ে দিছি লবণ আর সামান্য পরিমাণে হলুদ, যেহেতু শাক অল্প। তো ফাইনালি দেখেন শাকটা কমপ্লিট হয়ে গেছে আর খেতেও অনেক সুন্দর লাগছে। Tata, bye bye.